বেথুয়া শাক তো বাংলাদেশের মাঠে মাঠে এমনিতেও হয়ে থাকে, এখানেও কিন্তু তাই। আমরা এই বেথুয়া শাকগুলো বুনিনি, হুম, এটা কিন্তু বুনিনি, এমনি হয়েছে।
এই যে বেথুয়া শাক।
ফরাসি ভাষায় বলে ন্যাচারাল মো, প্রাকৃতিকভাবে এমনিতেই হয়েছে। আর মটরশুঁটি বুনেছিলাম, মটরশুঁটি এখানে যা হয়েছে আমরা মোটামুটি অনেকটাই শাক তুলে তুলে খেয়ে ফেলেছি।
এক জায়গা থেকে ওইটা তো খাওয়া হয় না, ওইটা কত সুন্দর না হয়েছে।
তো বেথুয়া শাক, যে কোনো প্রকার শাক খুব ভালো, হজমের জন্য একটু খারাপ যদি বেশি খাওয়া যায়, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তাহলে একটু কম খাওয়া ভালো। এবং আমরা যদি এইভাবে রেখে দিতাম তাহলে বেথুয়া শাক আরও বেশি হতো। আমাদের এই বাগান থেকে শাক তো খাচ্ছি, কিন্তু এই জায়গাটায় বেশ ভালো হচ্ছে এবং এখানকার শাকগুলো ভাঙা হয়নি, মাথা ভাঙা হয়নি, যে জন্য খুবই লকলকে ডগা। এখানে এত ডগা হয়েছে, এত ভালো হয়েছে যে বলা যায় না, কিন্তু দেখলেই মনে হচ্ছে ছিঁড়ে নিই। তো এইগুলো আমরা ছিঁড়ছি না, ভাবছি যে ঠিক আছে এগুলো মটরশুঁটি হোক, এগুলো লোভ সংবরণ করে এটা আমরা রেখে দিচ্ছি, এখান থেকে আমরা শাক তুলছি না। বাগানে ধনে পাতাও খুব ভালো হয়েছে, অল্প কদিনেই বেশ বড় হয়ে গেল। ফ্রান্সে তো মানে প্রায় আট মাসই খুব শীত থাকে, তো এখন যেহেতু রোদ উঠছে এবং তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে, গতকাল ম্যাক্সিমাম ছিল প্লাস টোয়েন্টি, মিনিমাম ছিল প্লাস ফোর, তো আজ তাপমাত্রা প্লাস এইটিন আছে। এই জন্য ধনে পাতাগুলো খুব ভালো, একদম সতেজ হয়ে উঠেছে, ঘন সতেজ। আমাদের বাগানের এক কোনায় কিন্তু মূলো শাকও হয়েছে, কিছু অল্প অল্প হয়েছে, খুব ভালো হয়নি, কিন্তু আর কদিন পরে এখান থেকে মূলো শাক আমরা তুলতে পারবো। বাগানের সবটুকু এখনো আমরা আবাদযোগ্য, চাষযোগ্য করতে পারিনি, ধীরে ধীরে করছি। আমাদের আলেসের পাখি বাগানে সবচেয়ে ভালো হচ্ছে আলু। পনেরো কি বিশ দিনের মধ্যে এইভাবে আলুর চারা বড় হয়ে গেছে।
বেশ বড় হয়েছে এবং এখানে আমরা সব মিলিয়ে প্রায় চার কেজি আলু লাগিয়েছি। এদেশে তো আস্ত আলু লাগানো হয়, তো আস্ত আলুর বীজ কিনে এনে এখানে লাগিয়ে দিয়েছি। বেশ ভালো, অল্প কদিনে এত বড় হয়েছে, মনে হচ্ছে আমরা এখানে দু মাসের বেশি আলু আমরা রাখবো না, আলু তুলে ফেলবো। আর আর একটা জায়গায় বাগানের এই কোণার মধ্যে হয়েছে পেঁয়াজ,
নষ্ট করবো না, একটু যাচ্ছে
মেথি শাক।
এক জায়গায়
এই বাগানে কিন্তু মেথি শাকও হয়েছে, খুব ভালো হয়নি, একটা জায়গায় বেশ ঘন হয়েছে। তাহলে বেথুয়া, মটরশুঁটি আর মেথি শাক, তিন প্রকার শাক।
মিক্সড করে রান্না করবো। মূলো শাক আছে।
মূলো শাক নেবে?
হুম,
তাহলে চার প্রকার হবে। কোথাও কোথাও নাকি আলুর শাকও খাওয়া হয়, তো আমরা কখনো আলুর শাক খাইনি, কিন্তু এখন আমাদের বাগান থেকে আলুর শাক ইচ্ছে করলে নিতে পারি। তো মেথি শাক খুব ভালো লাগে আমার কাছে। এটা মেথি শাক একটু আমরা নিয়ে যাচ্ছি, আজই প্রথম বাগান থেকে তোলা হলো। বেশ ভালোই হলো। বেথুয়া, মটরশুঁটি, মেথি আর মূলো শাক। এই মূলো হওয়ার জন্য আমরা অপেক্ষা করব না।
বেশি না। এই যে এই যে লাল শাক হচ্ছে, লাল শাক।
হ্যাঁ, লাল শাকের বীজ হ্যাঁ একটু একটু বেরোচ্ছে, দু একটা দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাদের বাগানের ভিডিও দেখবেন। এখন তো আঙুর লতায় পাতা এসেছে এবং মানে আঙুরের কুড়ি এসে গেছে।